হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা যে হচ্ছে তোমার এসি সেটে, এসি সেটে হান্ড্রেড পার্সেন্ট একদম রেজাল্ট আছে। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তোমার এসি সেটেই দেখা যায়, ওপেন সেটে হান্ড্রেড পার্সেন্ট দেখা যায় না, কিন্তু এসি সেটে একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আছে। কেউ যদি সঠিক মতো টাকা ইনভেস্ট করে তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করবার হলে এসি সেট বানা জরুরি। এসি সেটে একটাও লট মিস যায় না, হার লটে ভালো একটা পেমেন্ট হয়। এসি সেট আর নর্মাল সেটে অনেকটাই পার্থক্য থাকে। নর্মাল সেটে পাখি জড়ো হয়, এসি সেটে পাখি সবসময় ছড়িয়ে থাকে। এসি সেট আর নর্মাল সেট দুটার মধ্যে জিসিরও অনেকটা ডিফারমেন্ট থাকে। নর্মাল সেটে জিসি কম আছে, এসি সেটে জিসি অনেকটা বেশি আছে। আবার এসি সেটে অনেকটা খরচাও বেশি আছে, কিন্তু টাকাও অনেক বেশি আছে।